লক্ষ্য উদ্দেশ্য যে আমি যদি আগামী দিনে ভারতবর্ষের স্বাধীনতা পুনরুদ্ধার করতে চাই, তাহলে মুসলমানদের ঈমান ইসলাম রক্ষা করার কোনো বিকল্প নাই। মুসলমানদের মধ্যে যতদিন পর্যন্ত ঈমানি জজবা থাকবে, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা তাদের মধ্যে চলমান থাকবে, এই মুসলমানদের পক্ষেই এই ইংরেজদেরকে পরাজিত করে আবার স্বাধীনতা উদ্ধার করা তাদের মাধ্যমেই সম্ভবপর। সেই হিসাবে আমাদের আকাবেরগণ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মাধ্যমে একদিকে যেই কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে বিগত 700-800 বছর চলমান ছিল, জাতীয় শিক্ষা ব্যবস্থায় সেটা রূপ নিয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ধারার বিকল্প ধারা যেটা রাষ্ট্রের সাথে সব হুকুমতের সাথে যার কোনো সম্পর্ক থাকবে না, মুসলমান জাতি তাদের প্রয়োজনে তাদের স্বার্থে তাদের এই শিক্ষা ব্যবস্থা চালু রাখার দায়িত্ব তাদের কাঁধে তুলে নেবে, এরকমের একটা সুন্দর পরিবেশ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা ভারতবর্ষের মুসলমানদের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে সক্ষম হলেন। এবং এর মধ্য দিয়ে তারা স্বপ্ন দেখলেন যে এই দারুল উলুম দেওবন্দ এবং দেওবন্দি ধারা শাখা প্রতিষ্ঠানের মাধ্যমে সৈনিক তৈরি হবে এবং তাদের মাধ্যমেই এই ভারতবর্ষ থেকে ইংরেজকে বিতাড়ন করে স্বাধীনতা পুনরুদ্ধার হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখি 1947 সনে যখন ভারতবর্ষের স্বাধীনতা উদ্ধার হয়, স্বাধীনতা অর্জিত হয়, তখন এই যে পিছনে বিগত 1857 সনের আরো আগের থেকে সেই বালাকোটের যুদ্ধ, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ একের পর এক তারা জীবন উৎসর্গ করেছেন, শাহাদাতের নজরানা দিয়েছেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বছরকে বছর জেলখানায় বন্দী থেকেছেন, মাদানী রহমতুল্লাহ আলাইহি বন্দী থেকেছেন, কিন্তু তাদের যে মূল লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা পুনরুদ্ধার করা, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামেরই 80% অবদানের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা 1947 সালে তারা আবার পুনরুদ্ধার করতে সক্ষম হন। কিন্তু 47 সনে স্বাধীনতা অর্জিত হয়েছে, এরপরে আবার 1971 সনে আমাদের বাংলাদেশের নতুন মানচিত্র তৈরি হয়েছে, কিন্তু স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে যে ইসলামের প্রকৃত বিজয় অর্জন করা, ইসলাম এবং মুসলমানদের নিরাপদ একটা দেশ এবং রাষ্ট্র হিসাবে এই দেশকে গড়ে তোলা, সেটা আমরা দেখছি এখনো সম্ভবপর হয়নি।
এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে। আমরা আজকে দেখছি 90% মুসলমানের দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা, এটাকে মূল টার্গেট বানিয়ে নতুন প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঈমান ইসলাম থেকে দূরে সরিয়ে মুসলমানদেরকেই মুসলমানদের প্রতিপক্ষ বানানোর ষড়যন্ত্র অনেক দূর তারা এগিয়ে নিয়েছে। وقال تعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল ইসলাহ ওলামা পরিষদের উদ্যোগে দারুল উলুম দেওবন্দের ইতিহাস, ঐতিহ্য, লক্ষ্য, উদ্দেশ্য ও ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক আলোচনা সভার উপস্থিত আল ইসলাহ ওলামা পরিষদের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, কেরানীগঞ্জের আকাবের মুরব্বী ওলামায়ে কেরাম, সর্বস্তরের ওলামায়ে কেরাম, প্রিয় ছাত্র ভাইয়েরা এবং সুধী মণ্ডলী, প্রোগ্রাম তো আরো বেশ সময় চলবে। আমি যখন আমাকে এই আলোচনা সভার সম্পর্কে জানানো হয়, তখন থেকে আমি বলেছি যে আজকে আমার ঢাকার বাহিরে ঝিনাইদহে প্রোগ্রাম আছে, সেখানে আমার দ্রুত সময়ের মধ্যে রওনা হতে হবে। এই জন্য আমি প্রোগ্রাম চলাকালীন মাঝে অল্প কিছু সময় আপনাদের সাথে শরিক থাকতে পারবো। সেই হিসাবে আমার আরও একটু আগে আসার কথা ছিল, অন্য ব্যস্ততার কারণে আসতেও দেরি হয়েছে। এজন্য কোনো লম্বা আলোচনা বা শেষ পর্যন্ত আপনাদের সাথে সঙ্গ দেওয়া, এটা আমার পক্ষে সম্ভবপর হয়ে উঠছে না। এমনি আমি দেখতেছি পোস্টারে এবং ব্যানারে যে আজকের এই আলোচনা সভার সভাপতির দায়িত্ব আমার কাঁধে অর্পণ করা হয়েছে। তো সভাপতির তো দায়িত্ব শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকা এবং সব কিছু শেষে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা। তা আমি আসলে সেই কাজটা করতে পারছি না, এজন্য প্রথমেই ওজর খাহি করছি এবং আমি আশা করছি যে এখানে আল ইসলাহ ওলামা পরিষদের সভাপতি সাহেব সহ অন্যান্য মুরব্বী ওলামা কেরাম আছেন, তিনারা প্রোগ্রামের শেষ পর্যন্ত এই প্রোগ্রাম সুষ্ঠু সুন্দরভাবে সমাপ্ত হওয়া এবং এই প্রোগ্রাম আয়োজনের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা যেন আমরা এখান থেকে নিয়ে ঘরে ফিরতে পারি, এই দিকে তারা ইনশাল্লাহ দৃষ্টি রাখবেন। আমি খুব সংক্ষিপ্ত, লম্বা কোনো আলোচনা নয়। দারুল উলুম দেওবন্দের ইতিহাস, ঐতিহ্য, লক্ষ্য, উদ্দেশ্য এবং ওলামায়ে কেরামের করণীয়, এটা একটা আরেকটার সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার যে ইতিহাস, এটা আমরা কম বেশি সবাই জানি যে এই ভারত উপমহাদেশ 1947 সন পর্যন্ত ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ গোটা অঞ্চল একটা দেশই ছিল এবং এই গোটা ভারতবর্ষে বিগত 1947 সনের আগের 200 বছরের পূর্বে যদি আমরা চলে যাই, তখন দেখা যাবে প্রায় 8, 9, 7, 800 বছর গোটা ভারতবর্ষে মুসলমানদের রাজত্ব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল। এবং গোটা ভারতবর্ষে তখন জাতীয় যে শিক্ষা ব্যবস্থা সেটা ছিল ইসলাম ধর্মভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাই ছিল গোটা ভারতবর্ষের জাতীয় শিক্ষা ব্যবস্থা। এবং সেই সময় গোটা ভারতবর্ষে হাফেজ এবং ওলামায়ে কেরামের, হুফাজে কেরাম এবং ওলামায়ে কেরাম একেবারে সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে ছিল। গ্রামে গ্রামে হাফেজ এবং আলেমের কোনো অভাব ছিল না। কিন্তু এই ভারতবর্ষের রাজত্ব যাদের কাঁধে ছিল, যারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, তাদের গাফলত, তাদের ভোগ বিলাসী জীবন, আস্তে আস্তে এই ভারতবর্ষের রাজত্ব কর্তৃত্ব তাদের হাত থেকে ইংরেজদের হাতে চলে যায়। ইংরেজরা এখানে ব্যবসার ছলে এসে পর্যায়ক্রমে তারা তাদের শক্তি বৃদ্ধি করার মধ্য দিয়ে একটা পর্যায়ে গোটা ভারতবর্ষে তারা তাদের রাজত্ব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। এবং আস্তে আস্তে ইংরেজরা তাদের এই গোটা ভারতবর্ষে তাদের কর্তৃত্বকে, রাজত্বকে দীর্ঘমেয়াদী করার পরিকল্পনায় তারা মূল প্রতিপক্ষ এবং টার্গেট নির্ধারণ করে মুসলমানদেরকে এবং মুসলমানদের শক্তির মূল উৎস তারা চিহ্নিত করে কোরআন হাদিসের শিক্ষা ব্যবস্থাকে। এই জন্য গোটা ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা এবং মুসলমানদের মূল শক্তির উৎস কোরআন সুন্নাহ ভিত্তিক, ইসলাম ধর্ম ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে সমূলে গোটা ভারতবর্ষ থেকে ধ্বংস করে দেওয়া। একটা পর্যায়ে তারা এতে অনেকটাই সফল কাম হয়।
এবং পরিস্থিতি কঠিন ভয়ানকের দিকে আগাতে থাকে, ওই পরিস্থিতিতে তৎকালীন আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীন তারা শঙ্কিত হয়ে যান যে ভারতবর্ষের অবস্থা যদি এভাবে চলতে থাকে তাহলে ভারতবর্ষের কপালও হয়তোবা সেই ইতিহাস জুটবে যেটা স্পেনের ক্ষেত্রে ঘটেছিল, যেটা বুখারা সামারকান্দের ক্ষেত্রে ঘটেছিল। স্পেনের অবস্থা তো এখনো আমাদের সামনে, যে স্পেনে মুসলমানদের রাজত্ব চলেছে 700 বছর, আজকে সেই স্পেনে মুসলমানদের ওই ঐতিহ্যকে ধারণকারী কর্ডোবার জামে মসজিদ আজকে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, মসজিদ হিসাবে নয়, মিউজিয়াম আর জাদুঘর হিসাবে। বুখারা সামারকান্দের অবস্থাও, বুখারা সামারকান্দ অঞ্চল বিগত 20-25 বছর আগে স্বাধীনতা অর্জন করছে, কিন্তু ইদানিংকালেও আমাদের অনেক ওলামায়ে কেরাম সেখানে সফর করছেন। তাদের কাছ থেকে যে কারগুজারি শুনেছি যে এই 20-25 বছর ধরে স্বাধীনতা অর্জনের পরেও সেখানে বিগত দিনে এমনভাবে নিষ্পেষণ এবং মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরানোর চক্রান্তকে এমনভাবে বাস্তবায়ন করা হয়েছে যে স্বাধীনতা অর্জনের 20-25 বছরের মাথায়ও এখন পর্যন্ত সেখানে কোনো হক্কানি আলেম, যার লেবাস, সুরাত, আমল, আখলাক সব বিবেচনায় তাকে একজন প্রকৃত আলেমে দ্বীন, ওয়ারিস নবী হিসাবে বোঝা যায়, এরকম একজন মানুষ পাওয়া সেখানে দুষ্কর বর্তমানে এখনের অবস্থা। তো আমাদের এই ভারতবর্ষের তৎকালীন আকাবিরিন বুজুর্গানে দ্বীন ইংরেজদের চক্রান্ত, সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে তারা যেভাবে এগুচ্ছিল, তিনারা শঙ্কিত ছিলেন যে ভারতবর্ষের ভাগ্যেও হয়তো ওই ধরনের কোনো অবস্থা হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের তৎকালীন আকাবিরিন বুজুর্গানে দ্বীন কঠিন প্রতিকূলতার মধ্যেও বিভিন্নভাবে তারা প্রথম দিন থেকে ইংরেজদের মোকাবেলা করা এবং ইংরেজদের এই সকল ষড়যন্ত্র এবং তাদের পরিকল্পনাকে নস্যাৎ করার জন্য তারা তাদের জায়গা থেকে তাদের সামর্থ্যের আলোকে তারা পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে এক মুহূর্তের জন্য তারা পিছিয়ে থাকেননি। এবং আমাদের আকাবেরদের ইতিহাস পর্যালোচনা করলে যেটা দেখা যায় যে তিনারা কোনো সময় সশস্ত্র জিহাদের পরিকল্পনা নিয়ে ময়দানে আসছেন, চলছে 1857 সন পর্যন্ত। যখন দেখছেন এই ময়দানে সফলতা অর্জন করা যাচ্ছে না, তখন তিনারা তাদের কর্মতৎপরতাকে এক মুহূর্তের জন্য বন্ধ না করে তারা কর্মতৎপরতার পদ্ধতি তারা পরিবর্তন করে তারা দুর্গ হিসাবে দারুল উলুম দেওবন্দ নামক ইসলামের মার্কাজ, দ্বীনের ঘাঁটি এবং ইসলামের দুর্গ তারা দারুল উলুম দেওবন্দ গড়ে তোলেন। লক্ষ্য উদ্দেশ্য যে আমি যদি আগামী দিনে ভারতবর্ষের স্বাধীনতা পুনরুদ্ধার করতে চাই, তাহলে মুসলমানদের ঈমান ইসলাম রক্ষা করার কোনো বিকল্প নাই। মুসলমানদের মধ্যে যতদিন পর্যন্ত ঈমানি জজবা থাকবে, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা তাদের মধ্যে চলমান থাকবে, এই মুসলমানদের পক্ষেই এই ইংরেজদেরকে পরাজিত করে আবার স্বাধীনতা উদ্ধার করা তাদের মাধ্যমেই সম্ভবপর। সেই হিসাবে আমাদের আকাবেরগণ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মাধ্যমে একদিকে যেই কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে বিগত 700-800 বছর চলমান ছিল, জাতীয় শিক্ষা ব্যবস্থায় সেটা রূপ নিয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ধারার বিকল্প ধারা যেটা রাষ্ট্রের সাথে সব হুকুমতের সাথে যার কোনো সম্পর্ক থাকবে না, মুসলমান জাতি তাদের প্রয়োজনে তাদের স্বার্থে তাদের এই শিক্ষা ব্যবস্থা চালু রাখার দায়িত্ব তাদের কাঁধে তুলে দিবে, এরকমের একটা সুন্দর পরিবেশ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা ভারতবর্ষের মুসলমানদের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে সক্ষম হলেন। এবং এর মধ্য দিয়ে তারা স্বপ্ন দেখলেন যে এই দারুল উলুম দেওবন্দ এবং দেওবন্দি ধারা শাখা প্রতিষ্ঠানের মাধ্যমে সৈনিক তৈরি হবে এবং তাদের মাধ্যমেই এই ভারতবর্ষ থেকে ইংরেজকে বিতাড়ন করে স্বাধীনতা পুনরুদ্ধার হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখি 1947 সনে যখন ভারতবর্ষের স্বাধীনতা উদ্ধার হয়, স্বাধীনতা অর্জিত হয়, তখন এই যে পিছনে বিগত 1857 সনের আরো আগের থেকে সেই বালাকোটের যুদ্ধ, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ একের পর এক তারা জীবন উৎসর্গ করেছেন, শাহাদাতের নজরানা দিয়েছেন, বুকের তাজা তাজা রক্ত ঢেলে দিয়েছেন। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বছরকে বছর জেলখানায় বন্দী থেকেছেন, মাদানী রহমতুল্লাহ আলাইহি বন্দী থেকেছেন, কিন্তু তাদের যে মূল লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা পুনরুদ্ধার করা, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামেরই 80% অবদানের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা 1947 সালে তারা আবার পুনরুদ্ধার করতে সক্ষম হন। কিন্তু 47 সনে স্বাধীনতা অর্জিত হয়েছে, এরপরে আবার 1971 সনে আমাদের বাংলাদেশের নতুন মানচিত্র তৈরি হয়েছে, কিন্তু স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে যে ইসলামের প্রকৃত বিজয় অর্জন করা, ইসলাম এবং মুসলমানদের নিরাপদ একটা দেশ এবং রাষ্ট্র হিসাবে এই দেশকে গড়ে তোলা, সেটা আমরা দেখছি এখনো সম্ভবপর হয়নি। এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে। আমরা আজকে দেখছি 90% মুসলমানের দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা এটাকে মূল টার্গেট বানিয়ে নতুন প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঈমান ইসলাম থেকে দূরে সরিয়ে মুসলমানদেরকেই মুসলমানদের প্রতিপক্ষ বানানোর ষড়যন্ত্র অনেক দূর তারা এগিয়ে নিয়েছে।
অতএব আজকে আমাদের আকাবেরগণ তারা ইংরেজদের শাসনাধীনে থেকে তাদের মোকাবেলা করার মতো যোগ্য সৈনিক, নেতৃত্ব দানকারী ওলামায়ে কেরাম তারা দারুল উলুম দেওবন্দ এবং এই ধারার শিক্ষা প্রতিষ্ঠান গড়ার মধ্য দিয়ে তারা তৈরি করেছেন এবং 1947 সন পর্যন্ত ধারাবাহিক অব্যাহত আন্দোলন সংগ্রাম মেহনত মুজাহাদার মাধ্যমে সেই স্বাধীনতা অর্জন করেছেন। এখন স্বাধীনতার প্রকৃত সুফল আমাদেরকে ধরে রাখতে হলে এবং পরিপূর্ণ সফলতা অর্জন করতে হলে আমাদেরকে আবার নতুনভাবে চিন্তা করতে হবে এবং সেই চিন্তা শুধু সাময়িক কোনো চিন্তার দ্বারা সম্ভবপর হবে না। আমাদের শত্রু তারা অনেক 100 বছর পরের পরিকল্পনা 100 বছর আগে করে, আর আমরা 5 বছর পরের পরিকল্পনা আগে করতে পারি না। আমাদেরকে এই সকল বিষয় গভীরভাবে ভাবতে হবে। আমাদের শুধু আবেগ প্রবণ, জজবা প্রবণ হলে হবে না, আমাদেরকে আমাদের লক্ষ্য স্থির করতে হবে এবং লক্ষ্য মানে আমি যদি সুদৃঢ় কদমে এগিয়ে যেতে পারি তার জন্য আমার সঠিক কর্মপন্থা আমাদেরকে নির্ধারণ করতে হবে। এটাই হলো দারুল উলুম দেওবন্দের আকাবেরদের বিশেষ অবদান এবং তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণের গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমি আহ্বান করব, আলহামদুলিল্লাহ আল ইসলাহ ওলামা পরিষদ গঠন হওয়ার পর থেকেই গোটা কেরানীগঞ্জকে, বিশেষ করে এই কেরানীগঞ্জ মডেল, এটাকে এখানের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা সকলকে ঐক্যবদ্ধ করে ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করা এবং ইসলামের উপরে কোনো আঘাত আসলে সময়োচিত পদক্ষেপ গ্রহণ করা, এই ক্ষেত্রে আল ইসলাহ ওলামা পরিষদ ধারাবাহিকভাবে তারা তাদের দায়িত্ব পালন করে চলেছেন। আমি আশা করব আজকের এই আলোচনা সভার মধ্য দিয়া নতুনভাবে প্রত্যেকের মধ্যে একটা চিন্তার খোরাক যোগাবে এবং আমরা আগামী দিনের পথ চলার জন্য পরিকল্পনা গ্রহণ করব এবং সেই পরিকল্পনা মাফিক আমরা কর্মতৎপরতা এবং কর্মপন্থা নির্ধারণের মধ্য দিয়া আমরা আমাদের লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হব। বিশেষ করে আমাদের দেশের যে জাতীয় শিক্ষা ব্যবস্থার সাথে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমানদের সন্তানরা সংশ্লিষ্ট, তাদেরকে আজকে মোরতাদ বানানোর জন্য, ইসলাম বিদ্বেষী হিসেবে গড়ে তোলার জন্য, তাদের থেকে ইমানি হায়া শরম সবগুলোকে বিলুপ্ত করার জন্য আজকে নানা রকমের যে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে, এই ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়ে ময়দানে অবতীর্ণ হতে হবে।
আমাদেরকে এই সকল ছাত্র ছাত্রীদের অভিভাবক, তাদের বাবা মাকে সঠিক বিষয়টা তাদের সামনে তুলে ধরতে হবে। পাশাপাশি তাদের ছেলে মেয়েদের জন্য বিকল্প শিক্ষা ব্যবস্থা তাদের সামনে উপস্থাপন করতে হবে। তারা সবাই মাদ্রাসায় তাদের সন্তানদেরকে দিয়ে দিবে এই আশা করা, এটা বাস্তবতার নিরিখে যথার্থ নয়, সঠিক নয়। বরং তারা যা শিক্ষা দিতে চায় সেই শিক্ষাটা দেওয়ার বিকল্প ব্যবস্থাপনা, যার মধ্য দিয়ে তার ঈমান ইসলামও রক্ষা হবে, তার কাঙ্ক্ষিত শিক্ষাও সে অর্জন করতে পারবে। এই ক্ষেত্রে ওলামায়ে কেরামকে পরিকল্পনা মাফিক আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই ক্ষেত্রে আমি উদাত্ত আহ্বান জানাবো, আলহামদুলিল্লাহ এখন আমাদের দেশে এই পরিবেশ আছে, ওলামায়ে কেরাম, মসজিদের আইম্মায়ে কেরাম তাদের এলাকার মধ্যে মুসলমানদের মধ্যে ব্যাপক একটা গ্রহণযোগ্যতা এবং আস্থা এতেমাদ আছে। তারা মহল্লায় মহল্লায় ইসলামী কিন্ডার গার্ডেন, ইসলামী প্রাইমারি স্কুল এগুলা প্রতিষ্ঠার প্রতি মনোযোগী হন, আস্তে আস্তে এটাকে বৃদ্ধি করা, এগিয়ে নেওয়ার জন্য সচেষ্ট হন। আমরা আজ থেকে আরো প্রায় 30-40 বছর আগে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন খানকা থেকে ময়দানে নেমে আসছেন, তখন তার বড় স্লোগান ছিল যে 64,000 গ্রামে 64,000 নুরানি মক্তব প্রতিষ্ঠার মাধ্যমে কোরআনী শিক্ষাকে গোটা সমাজে আমরা ছড়িয়ে দিব। তো ওই মক্তব, ওইটার সাথেই আমাদেরকে তাদের প্রয়োজনীয়, তাদের কাঙ্ক্ষিত, তাদের চাওয়া যে সাধারণ শিক্ষা, এটা আলহামদুলিল্লাহ এখন বর্তমানে যথেষ্ট ব্যাপকতা লাভ করেছে। আরো পরিকল্পিতভাবে গোটা মুসলিম সমাজকে, তার ভবিষ্যৎ প্রজন্মকে তাদের ঈমান ইসলাম রক্ষার জন্য আমাদেরকে বাস্তবমুখী এই সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে। এইভাবে যদি আর তাছাড়া আমাদের নিজেদের মধ্যে নিজেদের যোগ্যতা, সময়োচিত ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় আমাদের যে সকল লাইনে আমাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা অর্জন করা দরকার, সেগুলোর প্রতিও ওলামায়ে কেরামকে মনোনিবেশ করতে হবে। এই বিষয়ে উদাত্ত আহ্বান রেখে আল ইসলাহ ওলামা পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যে ধারাবাহিক তাদের পদক্ষেপ গ্রহণ, সময়োচিত পরিকল্পনা গ্রহণ এবং কর্মসূচি গ্রহণ, এটার জন্য আমি আল ইসলাহ ওলামা পরিষদের দায়িত্বশীলদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং নিজেদের মধ্যে পারস্পরিক মজবুত ঐক্য ধরে রেখে আগামী দিনে আরো পরিকল্পিত, আরো বাস্তবমুখী, আরো সুদূর প্রসারী আমাদের পরিকল্পনা নিয়ে আমাদেরকে ময়দানে টিকে থাকতে হবে, ময়দানে আমাদের কর্মতৎপরতা অব্যাহত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল ইসলাহ ওলামা পরিষদ এবং এই কেরানীগঞ্জের ওলামা একরাম, তলাবা এবং তৌহিদি জনতা সকলের মধ্যে একটা সমন্বয় সাধনের মাধ্যমে ইসলামের আওয়াজকে গোটা কেরানীগঞ্জের মধ্যে বুলন্দ করবার, গোটা দেশের মধ্যে সুউচ্চ করবার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।